আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি আবারও চলে আসছি সুন্দর একটা নার্সারিতে। এখানে এই নার্সারিতে আসলে কত রকমের ফুল গাছ আছে আর কি কি ধরনের গাছ পাওয়া যায়, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন এবং অন্যকে দেখতে সাহায্য করবেন। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আসলে কেমন হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা ফুলেরই কত প্রজাতির, মানে কত রকমের আর কত কালারের এখানে গাছ আছে। তো একটা ফুলেরই এখানে বিভিন্ন ধরনের কালার গাছ আছে। তো আমি আপনাদেরকে আবারও ভিডিওতে দেখাই দিচ্ছি সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন আমি আসলে গোটা নার্সারিটাই ঘুরছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চারা গাছ। তো আমি এই পাশে আর কি অনেক কাদা ছিল, তো সেই জন্য ওই দূর দূর থেকে আমি ভিডিও করতেছিলাম। যেহেতু এখন বৃষ্টির ওয়েদার, আপনারা তো জানেনই যে সব জায়গায় এখন কম বেশি কাদা হয়েছিল। তো আর এটা যেহেতু নার্সারি, আর নার্সারিটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল। তো তারপর এখন আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি যে এই নার্সারিটা আসলে ভিতরে অনেকটাই বড়, আর আমি অতদূর পর্যন্ত আসলে ভিডিও করতে পারিনি, কারণ এই পাশেই যতগুলো গাছ ছিল ভিডিও করতে করতে আমি ভাবছি যে এগুলোই আপনাদেরকে আগে দেখাই। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে গোলাপ ফুলের গাছ কত রকমের, তারপর এখানে আরো অনেক সুন্দর মোরগ ফুলের গাছ, তারপর এখানে পাতাবাহারের গাছ, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে শুরু করে এখানে সকল ধরনের বাগান বিলাস, তারপর এখানে মানে একটা গাছেরই বিভিন্ন আইটেমের কালারের বিভিন্ন ফুলের, মানে একটা ফুলেরই বিভিন্ন কালারের গাছ আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো এখানে সুন্দর করে লাগানো আছে, আর সুন্দর করে এই যে চারা গাছের মতো ভাগ ভাগ করা আছে, প্রত্যেকটা গাছের জন্য আলাদা আলাদা তারা সেক্টর বানায় রাখছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশেও তারা কিছু আর কি গাছ সংরক্ষণ করতেছিল, তো সেগুলো আমি ওখানে যাই ভিডিও করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ওখানে নেট দিয়ে ওগুলো ঘেরায় রাখছে, তো সেখানে আমি আসলে ভিতরে ঢুকতে পারিনি, তো এই জন্য ভিডিও করতে পারিনি। তো পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো এটা হচ্ছে আমাদের দিনাজপুর সরকারি কলেজের কিছু দূর আগায় গেলেই আপনারা দেখতে পাবেন যে এটা একটা বড় নার্সারি। তো এইখানে আপনারা কারা কারা গেছেন আর এখান থেকে কারা কারা গাছ নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা যাননি তারা অবশ্যই যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রকমের আর অনেক প্রজাতির গাছ আছে। তো আমি এর আগে আপনাদেরকে একটা নার্সারি ভিডিও দিছিলাম, তো এখানেও আমি ভাবলাম যে আমাদের দিনাজপুরে যেহেতু এত সুন্দর একটা নার্সারি আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে সেখানকার একটু ভিডিওটা আপনাদেরকে দেখাই। তারপর বন্ধুরা এখান থেকে আমি এখন বের হয়ে যাবো। তো এটাই ছিল বন্ধুরা পুরো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো এটাই ছিল বন্ধুরা নার্সারির লোকেশন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।